হ্যালো বন্ধুরা, welcome back to my channel B Singha Family Vlogs. আমি বুলবুল তো চলে এসেছি আজ একটা নতুন ভিডিও নিয়ে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো তোমরা আমার সাজুগুজু দেখে বুঝে গেছো এই যে আমি এক জায়গায় যাচ্ছি, সবটাই তোমাদের সাথে তুলে ধরবো। তো দেখো এই যে রেডি হয়ে গেছি, আর কেমন লাগছে। এখন বাজে বিকেল চারটে। হ্যাঁ, তো আমরা যাচ্ছি আমার বৌদির বাবার বাড়িতে, আজকে গৃহপ্রবেশ আছে, তো সেখানে একটু যাচ্ছি। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না বন্ধুরা। আর নতুন বন্ধুরা যারা আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই ক্লিক করো, যাতে আমার যে কোনো আপলোড করা ভিডিও তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো এখন আমরা রেডি হয়ে গেছি, অনেকজনই যাচ্ছে। আমার বোন যাচ্ছে, তারপর আমার দিদি যাচ্ছে, তার বৌদি যাচ্ছে। আর যে দাদার শ্বশুর বাড়িতে আছে গৃহপ্রবেশ, সেটা হচ্ছে আমার জেঠুর ছেলে, জেঠুর ছোট ছেলে। তো দাদার শ্বশুর বাড়িতে যাচ্ছি। তো ওখানে গিয়ে জানি না কতটা কি দেখাতে পারবো, যতটুকু পারি না কেন অবশ্যই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। আর ওরাও সবাই রেডি হয়ে বেরিয়ে গেছে, মানে টোটোতে করে যাবো যেহেতু। তো চলো বন্ধুরা, বেশি বক বক করবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো প্লিজ, কে স্কিপ করো না।
দেখো বন্ধুরা, আমরা কিন্তু একদমই টোটোতে উঠে পড়েছে সবাই, আর আমিও এখন উঠবো টোটোতে। আর টোটোটাতে সবাই উঠে গেছে বলতে গেলে, আমার বৌমনি, আমার দিদি, আমার বোন, আমার ভাইজি দুটো, আর আমি, আমার ছেলে। তো আমরা একদমই বসে গেছি সবাই মিলে, এখন মানে বেরিয়ে যাব। আর টোটোটাতে আর একদমই জায়গা নেই, একদম ঠাসাঠাসি করে বসে গেছি। তো দেখো সবাই মিলে এখন আমরা চলে যাচ্ছি। আর যাওয়ার সময় কি কি নিয়ে, কিছু তো নিয়ে যেতে হবে, তো দোকানে আবার নামবো, কিছু নেব বৌদি বাড়ি যাওয়ার জন্য। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো
হাই, একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্টটা হচ্ছে লিংক দিয়ে ভুলো না। আর যা যা এখন করে দি করে দিও।
আমার ছেলের কথা তো তোমরা শুনতেই পেলে বন্ধুরা। তো প্লিজ চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, আর পারলে প্লিজ যদি ভালো লেগে থাকে একটা কিন্তু লাইক অবশ্যই করে দিও। আমার ছেলে যেহেতু আজকে বলেছে, তো প্লিজ ছেলের জন্য এটুকু তো করতেই পারো তোমরা, তাই না? তো দেখো আমরা মিষ্টির দোকানে চলে এসেছি, মিষ্টি নিয়ে যাব বৌমনি বাড়ির জন্য। তো এই যে দেখো এখন আমরা মিষ্টিটা নিয়েই আবার টোটোতে করে চলে যাব। তো একটু দোকানেও তোমাদেরকে ভিডিওটা করে দেখিয়ে দিলাম। তো চলো এই যে এখন আবার যাচ্ছি, বেশিক্ষণ একদমই না, আমার বাবার বাড়ি থেকে বৌমনির বাপের বাড়ি হাইস দশ মিনিটে, দশ কি কুড়ি মিনিট লাগে যেতে, একদমই কাছে। তো দেখো আমরা নেমে পড়েছি, এখন আমরা যাচ্ছি মানে বৌমনির বাড়িতে ঢুকবো, একদমই কাছে, আমার বাবার বাড়ি থেকে বেশিটা দশ বললাম না দশ কুড়ি মিনিটের রাস্তা। তো এই যে দেখো এখন আমরা ভিতরে প্রবেশ করছি। এই দেখো নতুন বাড়িটা তোমাদেরকে বাইরে থেকে একটু দেখিয়ে দিলাম, চলো দেখতে থাকো। এখন ভিতরে ঢুকছি।
এই যে দেখো ঘরে চলে এসেছি। আর এখানে এই ঘরে যেহেতু আজ গৃহপ্রবেশ, নারায়ণ পুজো করা হয়েছে। আর দেখতে যে পেলে শাড়িটা পরে, ওটা হচ্ছে বৌমনির মা, আমার জেঠিমা হবে। আর এই যে দেখো আমি ঘরটাও একটু ক্যামেরাবন্দি করেছি, এটা হচ্ছে কিচেন রুম।
বন্ধুরা আমরা এই যে দেখো চলে এসেছি। আর আমার বৌদিকে তো এর আগেও দেখেছো তোমরা, এই যে এই বৌদির বাবার বাড়িতে চলে এসেছি। হ্যাঁ, তো আজকে একটু দেখিয়ে দিলাম। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে এটা ভাইজি, তো নতুন ঘরটা তোমাদের সাথে শেয়ার করবো।
তো এই যে দেখো এটা হচ্ছে বৌমনির দিদি, দিদিভাই আমাদের জন্য চা বিস্কিট নিয়ে এসেছিল, তো সেটাও একটু ক্যামেরা বন্দি করে নিয়েছি। আর এসব তো সব কিছু স্মৃতিবদ্ধ হয়ে থেকে যাবে, তাই না? তাই সব কিছুটাই একটু অল্প অল্প করে আমি তুলে ধরেছি। তো এখন আমরা চা খাচ্ছি আর অনেক গল্প করছি, হাসি ঠাট্টা এসবই চলছিল। তো আর আমার ভাইজি আমাকে ক্যামেরা করে দিচ্ছিল। আমি আমার বাবার বাড়িতে গেলে না আমার ভাইজি মানে খুব আমাকে হেল্প করে জানো। তো এই যে এখন দেখো সবাই বসে পড়েছি আর গল্প করছি, হাসি ঠাট্টা। আর আমরাই প্রথম এসেছিলাম, পরে আমরা যেহেতু বিকেলের দিকেই চলে এসেছি তো আর কেউ আসেনি। আর পরে সন্ধ্যার দিকে সব মানুষজন মানে যাদেরকে ইনভাইট করেছে বৌমনি ওরা, তো ওরা সন্ধ্যের দিকে সব মানে সবাই এসেছিল। আর আমরা তো একটু তাড়াতাড়ি যেহেতু বাড়ি চলে যাব, তার জন্য আমরা একটু দুপুরের দিকে, মানে দুপুরে তো না বলবো না, বিকেলের দিকেই কিন্তু আমরা মানে চলে এসেছি। আর এই যে বেলকনিটা দেখছো, আমার কিন্তু খুব খুব ভালো লেগেছে। তো এই যে দেখো কত সুন্দর, আরও হয়তো যেহেতু নতুন বাড়িটা যতটুকু পেরেছে সাজিয়েছে, তো আমার তো খুব ভালো লেগেছে। আর বৌমনির যে দাদা আছে, দাদা ভাই কিন্তু খুব মানে ঘরের যে পরিচর্যা মানে খুব এসে করে, ছেলে মানুষ হয়েও যে কোথায় কি সাজিয়ে রাখতে হবে সেটা কিন্তু বৌমনির দাদা ভাই মানে ঘর গুছিয়ে সাজিয়ে গুছিয়ে রাখতে খুব ভালোবাসে। তো পুরোটাই মানে বৌমনির দাদাভাই করেছে। আর এখন আমরা চলে এসেছি ছাদে। তো আমি তো জানতাম না যে ছাদে এত সুন্দর সুন্দর ফুলের বাগান সাজিয়েছে। আর এটা সবটাই বৌমনির দাদা দাদা মানে এই যে ফুল গাছ থেকে পরিচর্যা থেকে শুরু করে মানে সব কিছু দাদাভাই করেন করে। তো এই যে দেখো কত সুন্দর সুন্দর ফুল গোলাপ হয়েছে নানান রকমের। আমি আবার অত কিছু ফুলের নাম বলতেও পারি না বাবা, যতটা এই যে দেখো আমি ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি, তোমরা যারা যারা তো অবশ্যই মানে অনেকেই জানবে। আর আমি অত কিছু ফুলের নাম বলতে পারি না। সবটাই আমি ছাদে যত গাছ লাগানো হয়েছে সবটাই আমি ক্যামেরা বন্দি করেছি। গোলাপগুলো কত সুন্দর সুন্দর লাগছে। আর আমি তো জানতাম না ছাদের উপরে ফুলের বাগান রয়েছে, নাহলে অবশ্যই কিন্তু বিকে যখন আমি এসেছিলাম তখনই ভিডিওটা করতাম। তো সন্ধে হয়ে গেছে, এখন দেখতেই পাচ্ছ বাইরে অন্ধকার। তো ক্যামেরার ফ্ল্যাশটা লাইটটা জ্বালিয়ে দিয়ে আমি ক্যামেরাটা করছি, ভিডিওটা করছি। নানান রকমের গাছ লাগিয়েছে, কিছু গাছ কিন্তু এখনও মানে পাতা দেয়নি, মানে অনেক সুন্দর সুন্দর গাছ লাগানো হয়েছে। তো যেহেতু বাড়িটা নতুন, আবারও মানে যখন হয়ে যাবে পুরো গাছগুলো বড় ফুল হবে, তারপর তো কত সুন্দর দেখতে লাগবে। তো ছাদ থেকে বন্ধুরা আমরা নিচে চলে এসেছি, খাবারের ব্যবস্থা করে দিয়েছে আমাদের জন্য। তো আমরা তাড়াতাড়ি বাড়ি চলে যাব বলে। আর আমাদের গ্রামের বাড়িতে কিন্তু নতুন বাড়িতে যদি গৃহপ্রবেশ হয় তাহলে কিন্তু আমাদের নারায়ণ পুজো দেয়, সিন্নি প্রসাদ যেটাকে বলে। তো সেটা অল্প অল্প করে ভোগ দিয়েছে, তারপর খই, তারপরে ফল প্রসাদ এসবই প্রথমে দিয়েছিল অল্প অল্প করে। এটা খেয়ে তারপরে কিন্তু খিচুড়ি মানে খিচুড়ি খাওয়ানো হয়েছিল। তো দেখো বন্ধুরা আমরা কিন্তু সবাই একসাথে বসে গেছি খেতে। তো এই যে দেখো প্রসাদ খেয়ে নিয়েছি, এখন আমাদের খিচুড়ি, সবজি, চিপস, তারপরে চাটনি ছিল, খুব খুব দারুণ হয়েছে খেতে, মানে খেতে জাস্ট অসাধারণ। আমার তো খিচুড়ি খুবই প্রিয়, তোমাদের এর আগেও বলেছি আমার খিচুড়ি হলে আর কিচ্ছু লাগবে না। তো এই যে আমাদের আগে খেতে দিয়ে দিয়েছে, খাওয়া দাওয়া করে। আর আমার ছেলে তো খিচুড়ি এসব কিছুই খেতে চায় না, তো ওকেও একটু, আর ওই যে দাদা ওটা দেখে দিলাম না, ওটা হচ্ছে আমার বৌমনির দাদা, যেটা হাই করলো। তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করি। আর আমাদের এই গৃহপ্রবেশের আমাদের গ্রামের দিকে কিন্তু নিরামিষ হয়, তো নিরামিষের জন্য খিচুড়ি প্রসাদ, তো আর আমিষ কিন্তু কোনোদিনও আমাদের হয় না। আর এই যে দেখো চাটনিটাও শেষের মানে পাতাতে যা আছে সেটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে একদমই, তো সেটাও একটু ক্যামেরা বন্দি করে দিয়েছে আমার ভাইজি। আর বলো না, ওকে শুধু ফোনটা দিতে হবে, ও কোথায় কোথায় ক্যামেরা করতে লাগে সেটা ওর মানে বললাম না, খুব হেল্প করে আমাকে। কোথায় কি পিসি আমাকে, পিসিমণি আমাকে দা ফোনটা, কোথায় ক্যামেরা করবো এরকম করবো, না অনেকটা হেল্প করে।
তো যাকগে বন্ধুরা, খাওয়া দাওয়ার পর আবার এখন আমরা বাড়ি চলে যাব। তো তাই ভাবলাম তোমাদের সাথে আবারও একটু কথা বলে নিই, তারপর ভিডিওটা কিন্তু আর বেশি বড় করব না, একদমই শেষ করে দেবো। আর আমার ভাইজিগুলো এই যে দেখে না, ওরা তো খুব মানে আনন্দ করছে এখানে এসে, আমরা সবাই মিলে খুব খুব আনন্দ মজা করেছি। তো বন্ধুরা, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করো। আর যারা নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই ক্লিক করো, যাতে আমার যে কোনো আপলোড করা ভিডিও তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই বিদায় নিলাম। দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। তো টাটা, বাই বাই।